নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাব কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বামুনের মেয়ে। আজ দশম পর্ব। সকালবেলায় প্রিয় মুখুজ্জেমশাই অত্যন্ত ব্যস্ত হইয়া প্র্যাকটিসে চলিতেছিলেন। বগলে চাপা একতারা হোমিওপ্যাথি বই, হাতে তোয়ালে বাঁধা ঔষধের বাক্স, পিছনে পিছনে এক কড়ি দুলের বিধবা স্ত্রী মিনতি করিয়া চলিয়াছিল, বাবা ঠাকুর, তুমি দয়া না করলে আমরা যাই কোথাকে? প্রিয়র মুখ ফিরাইয়া কথা কহিবার অবকাশ ছিল না। তিনি বাঁ হাতটা পিছনে নাড়িয়া বলিয়া দিলেন, না না না, তোদের আর আমি রাখতে পারবো না, তোরা বড় বজ্জাত। কেন তুই ছাগলকে ফ্যান খাওয়ালি? দুলে বউ বিস্মিত হইয়া বলিল, সকলের পেটাপেটি তো ফ্যান খায় বাবা ঠাকুর। প্রিয় ভয়ানক ক্রুদ্ধ হইয়া কহিলেন, ফের মিথ্যে কথা, কারোর ছাগল ফ্যান খায় না, ঘাস খায়। দুলে বউ কহিল, ঘাস খায়, পাতাপত্র খায়, ফ্যানও খায় বাবা ঠাকুর। প্রিয় তেমনি হাত নাড়িয়া বলিয়া দিলেন, না না, তোদের আর আমি রাখব না, তোরা আজই দূর হ। গোলক চাটুজ্জে বলে গেছে বামুনপাড়ায় তোরা ছাগলকে ফ্যান খাইয়েছিস, আর তোদের ওপর আমার দয়া নেই, তোরা বড় বজ্জাত। দুলে বউ শেষ মিনতি করিয়া কহিল, ফ্যানটুকু কি তবে ফেলে দেব বাবা ঠাকুর? প্রিয় অসংকোচে কহিল, হ্যাঁ দিবি, তোদের গরু থাকতো খাওয়াতিস, দোষ ছিল না, কিন্তু এ যে ভয়ানক কথা, আজই উঠে যা বুঝলি। উফ, বড্ড বেলা হয়ে গেছে, সালফার দেবার সময় বয়ে যায়। বলিতে বলিতে তিনি দ্রুত বেগে প্রস্থানের উদ্যম করিতেই দুলে বউ পিছন হইতে করুণ স্বরে কহিল, বাবা ঠাকুর, কাল চোপ্পর দিন রাত মেয়েটার পেটে লক্ষ্মীর দানাটুকু যায়নি। প্রিয় তৎক্ষণাৎ ফিরিয়া দাঁড়াইয়া কহিলেন, কেন কেন, পেট নাবাচ্ছে, গা বমি বমি করছে? দুলে বউ মাথা নাড়িল, তবে কি পেট ফুলছে, খিদে নেই? খিদে বড্ড বাবা ঠাকুর। প্রিয় কহিলেন, ও তাই বল, সেও তো একটা মস্ত রোগ, ন্যাট্রাম, আয়োডম, আরও ঢের ওষুধ আছে, এতক্ষণ বলিসনি কেন? দেখে শুনে যে একদাগ খাইয়ে দিতে পারতাম, চল দেখি। দুলেবউ ইতস্তত করিয়া কহিল, ওষুধ চাই না বাবা ঠাকুর, দুটো চাল পেলে মেয়েটাকে ফুটিয়ে দিই। প্রিয় ক্ষণকাল বিস্মিতের মতো চাহিয়া থাকিয়া জ্বলিয়া উঠিয়া বলিলেন, ওষুধ চাই নে, চাল চাই, দূর হ আমার সম্মুখ থেকে, ছোট জাতের মুখে আগুন।
দুলে বউ লজ্জিত হইয়া চলিয়া যাইবার উপক্রম করিতে প্রিয় ধমক দিয়া বলিলেন, খেতে পাসনি তো সন্ধ্যের কাছে গিয়ে বলগে না। দুলে বউ শুধু নীরবে মুখ তুলিয়া চাহিল। প্রিয় কহিলেন, গিন্নির কাছে গিয়ে যেন মরিস নে, ঘাটের ধারে দাঁড়িয়ে থাকগে, দিদি ঠাকরুন এলে বলিস আমার বড় ওষুধের বাক্সে একটা আটানি আছে দিতে, কিন্তু খবরদার বলে দিচ্ছি, ব্যামো হলে আগে আমাকে ডাকতে হবে। তখন যে বিপিনের কাছে গিয়ে কে হে ত্রৈলোক্য নাকি ষষ্ঠীচরণ যে, বলি বাড়ির সব খবর ভালো তো? দুলে বউ আস্তে আস্তে প্রস্থান করিল। ত্রৈলোক্য ও ষষ্ঠীচরণ সম্মুখে আসিয়া প্রাতঃপ্রণাম করিয়া কহিল, আজ্ঞে হ্যাঁ, আপনার আশীর্বাদে খবর সব ভালো, সবাই ভালো আছে। প্রিয় অস্ফুটে আশীর্বাদ করিয়া কহিলেন, ভালো ভালো, যে দিনকাল পড়েছে আমার তো নাইবার খাবার সময় নেই, ঘরে ঘরে সর্দি কাশি, একটু অবহেলা করেছে কি ব্রঙ্কাইটিস। সকালে যাওয়া হচ্ছে কোথায়? ত্রৈলোক্য কহিল, আজ্ঞে আপনারই কাছে। প্রিয় উৎসাহিত হইয়া জিজ্ঞাসা করিলেন, কেন কেন, আমার কাছে কেন? ত্রৈলোক্য কহিল, লোকজনের চলাচলের বড় দুঃখ হচ্ছে জামাইবাবু, তাই খালটার ওপরে একটা সাঁকো তৈরি করছি। আপনার ওই বৈকুণ্ঠের দরুন ছোট বাঁশঝাড়টা না দিলে তো আর কিছু হয় না। প্রিয় রাগ করিয়া বলিলেন, কিন্তু আমি দিতে যাব কেন, গাঁয়ে কি আর মানুষ নেই? বুড়ো ষষ্ঠীচরণ এতক্ষণ চুপ করিয়াছিল, এইবার সে ঘাড় নোয়াইয়া আর একটা প্রণাম করিয়া বলিল, যদি অভয় দেন তো বলি জামাইবাবু, এ গাঁয়ে আপনি ছাড়া আর মানুষ নেই। আপনি দয়া করেন তো দশজনে চলে বাঁচবে, নইলে আমরা চাষি মানুষ কোথায় পাব বাঁশ কেনবার টাকা? প্রিয় এক মুহূর্ত মৌন থাকিয়া প্রশ্ন করিলেন, লোকজনের কি কষ্ট হচ্ছে নাকি? ত্রৈলোক্য কহিল, মরে যাচ্ছে বাবা ঠাকুর, হাত পা ভেঙে একেবারে মরে যাচ্ছে। প্রিয় কহিলেন, কিন্তু গিন্নি শুনলে যে ভারী রাগ করবে। ষষ্ঠীচরণ কহিল, আপনি দিলে মা ঠাকরুন করবেন কি, তখন না হয় সবাই গিয়ে তাঁর পায়ে উপুড় হয়ে পড়ব। প্রিয় চিন্তিত মুখে কিছুক্ষণ দাঁড়াইয়া থাকিয়া বলিলেন, লোকজনের কষ্ট হচ্ছে, আচ্ছা নাও গে যাও, কিন্তু গিন্নি যেন শুনতে না পায়। উফ, বড় বেলা হয়ে গেল। রসকে বাগদির পরিবারটা রাত্রে কেমন ছিল কে জানে। ব্রায়োনিয়ার অ্যাকশানটা নড়লে চড়লে ব্যথা হতেই হবে। আচ্ছা চললুম চললুম বলিয়া প্রিয় দ্রুত বেগে অদৃশ্য হইয়া গেলেন।
বুড়া ষষ্ঠীচরণ একটু হাসিল, কিন্তু ত্রৈলোক্য কহিল, খ্যাপাটে লোকে বলে বটে, কিন্তু খুড়ো, পাগলা ঠাকুর ছাড়া গরিব দুঃখীর দরদও কেউ বোঝে না। মন যেন গঙ্গা জলের মতো সাদা। এই বলিয়া সে যেদিকে পাগলা ঠাকুর অন্তর্হিত হইয়াছিল সেই দিকে মুখ করিয়া দুই হাত জোড় করিয়া একটা নমস্কার করিল। ষষ্ঠীচরণ বলিল, হুকুম হয়ে গেল, আর দেরি নয় ত্রৈলোক্য, কাজটা শেষ করে ফেলতে পারলে হয়। ত্রৈলোক্য ঘাড় নাড়িয়া কহিল, তাই চলো খুড়ো। সন্ধ্যার অন্ধকার ধীরে ধীরে গাঢ় হইয়া আসিতেছিল, কিন্তু তখনও আলো জ্বালা হয় নাই। অরুণ তাহার পড়িবার ঘরের মধ্যে টেবিলের উপর দুই পা তুলিয়া দিয়া কড়িকাঠের প্রতি দৃষ্টি নিবদ্ধ করিয়া স্থির হইয়া বসিয়াছিল। তাহার ক্রোড়ের উপর বই খোলা, কিন্তু একটু মনোযোগ করিলেই দেখা যাইত যে এ কেবল সন্ধ্যার অজুহাতেই পড়া বন্ধ হয় নাই, বরঞ্চ আলো যখন যথেষ্ট ছিল তখনও ওই বই ওখানে অমনি করিয়াই পড়িয়াছিল। বস্তুত সেই দিন হইতে সে কাজেও যায় নাই, বাড়ির বাহির পর্যন্ত হয় নাই। এই কয়টা দিন তাহার কেবল একটা কথাই বার বার মনে পড়িয়াছে যে একজনের কাছে সে একেবারে অস্পৃশ্য হইয়া গেছে। ঘৃণা এবং অশুচিতা এত দূরে গিয়াছে যে তাহাকে ছুঁইয়া ফেলিলেও একজনের মুখের পান ফেলিয়া দিবার প্রয়োজন হয়। সহসা তাহার চিন্তা বাধা পাইল। দ্বারের কাছে একটা শব্দ শুনিয়া সে চোখ নামাইয়া ঠাহর করিয়া জিজ্ঞাসা করিল, কে ওখানে? আমি সন্ধ্যা, বলিয়া সাড়া দিয়া সন্ধ্যা দরজা খুলিয়া চৌকাঠ ধরিয়া দাঁড়াইল। অরুণ ব্যস্ত হইয়া পা নামাইয়া উঠিয়া দাঁড়াইল এবং একান্ত বিস্ময়ের কণ্ঠে প্রশ্ন করিল, তুমি এখানে এমন সময়ে যে? ঘরে এসে বসো। সন্ধ্যা কহিল, আমার বসবার সময় নেই, আমি পুকুরে গা ধুতে এসে তোমার এখানে লুকিয়ে এসেছি। আমাদের একটা মান রাখবে অরুণদা? অরুণ অধিকতর বিস্মিত হইয়া বলিল, মান তোমাদের? নিশ্চয়ই রাখব সন্ধ্যা। তা আমি জানতুম, বলিয়া সন্ধ্যা ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া কহিল, বাবার কাছে শুনলুম এ কদিন তুমি কাজে যাওনি, বাড়ি থেকে পর্যন্ত বেরোওনি, কেন শুনি? আমার শরীর ভালো নেই। সন্ধ্যা কহিল, না থাকা আশ্চর্য নয়, কিন্তু তা নয়, বাবা তাহলে সকলের আগে সেই কথাটাই বলতেন।
অরুণ চুপ করিয়া রহিল। সন্ধ্যা নিজেও একটুখানি স্থির থাকিয়া পুনশ্চ কহিল, কারণ আমি জানি অরুণদা, কিন্তু আমাদের বাড়িতে তুমি আর কখনো যেও না। অরুণ আস্তে আস্তে ঘাড় নাড়িয়া বলিল, না, শুধু কেবল তোমাদের বাড়িতে নয়, এ গ্রামের বাস তুলে দিয়ে আর কোথাও যাব কি না, যেথায় বিনা দোষে মানুষে মানুষকে এত হীন, এত লাঞ্ছিত করে না। আমি সেই কথাই দিন রাত ভাবছি। সন্ধ্যা মুখ তুলিয়া বলিয়া উঠিল, জন্মভূমি ত্যাগ করে চলে যাবে? অরুণ কহিল, জন্মভূমিই তো আমাকে ত্যাগ করছে সন্ধ্যা। আজ তোমার কাছেও আমি এমন অশুচি হয়ে গেছি যে তোমার মুখের পান ফেলে দিতে হলো। এই ঘৃণা সয়েও কি তুমি আমাকে এই গ্রামে থাকতে বলো? সন্ধ্যা নিরুত্তরে অধোমুখে দাঁড়াইয়া রহিল।